সেফটির জন্য হলেও অন্ততপক্ষে সিগন্যাল ব্রেক করা যাবে না। এই যে দেখুন। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আমার জন্য হতে যাচ্ছে খুবই স্পেশাল, কারণ আমার মোটো ব্লগিং সেটআপের পরেই এটি আমার প্রথম ভিডিও। আমি যে জায়গায় অবস্থান করছি, আমার ঠিক ডানে রয়েছে পুরাতন বিমানবন্দর, বামে সামরিক জাদুঘর এবং সামনে রয়েছে বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা সংসদ ভবন। তো চলুন আমরা সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা সংসদ ভবনের পাশে কিছুটা ঘুরে আসি। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন আর আমার রাইড উপভোগ করতে থাকুন। জাতীয় সংসদ ভবনের পাশেই রয়েছে জাতীয় জিয়া উদ্যান, যেখানে জিয়াউর রহমানের কবরস্থান রয়েছে। সন্ধ্যার পরে এখানে খুবই আড্ডা জমে। তা আমরা দেখে আসি আসলে কীরকমের আড্ডা বর্তমানে রয়েছে। রমজান মাসে হয়তো আড্ডার পরিমাণ একটু কম বা জনগণ একটু কম, কিন্তু তবুও থাকার কথা আর কি। আমরা ঢুকতেছি জাতীয় সংসদ ভবনের এরিয়াতে। তো এখানে কিছুটা রেস্ট্রিক্টেড থাকলেও সব সময় থাকে না আর কি, মাঝে মধ্যে রেস্ট্রিকশন দিয়ে রাখে, বিশেষ প্রয়োজন ছাড়া কখনো রেস্ট্রিকশন থাকে না। এবং এর ডান সাইডে রয়েছে জিয়াউর রহমানের কবরস্থান, জাতীয় সংসদ ভবন দেখা যাচ্ছে। এখানে সবসময় আড্ডা থাকে, মানুষজন এখানে ঘুরতে আসে, কারণ ঢাকা শহর এমন একটা জায়গা ভাই, ঢাকা শহর হলো সহজে বলা যায় বস্তি এরিয়া। কারণ আমি বস্তি কেন বললাম, আমরা যারা গ্রামে বাস করি, আসলে গ্রামের মানুষ ঢাকা শহরে এসে দম বন্ধ হয়ে যাওয়ার অবস্থা। তো মানুষ এখানে একটু আসে নিঃশ্বাস ফেলার জন্য, একটু ফ্রেশ জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন জিয়াউর রহমানের কবরস্থানের এখানে কতটা সাজানো গোছানো। এছাড়া ডান সাইডে, বাম সাইডে রয়েছে সংসদ ভবন। সংসদ ভবন এরিয়া সবসময় একটু পরিপাটি থাকে। ঢাকা শহরে এত পরিমাণ জ্যামজট যে জ্যামজটের যন্ত্রণায় মানুষের জীবন একেবারে অতিষ্ঠ। আপনার এক কিলো জায়গা যেতে হলে কমপক্ষে দশ মিনিট ব্যয় করতে হয়, এরকমের অবস্থা ঢাকা শহরে।
সংসদ ভবনের সামনের পটে একটু আড্ডা জমে, যেখানে অনেক কিছু বিক্রি হয় এবং সন্ধ্যার পরে অনেকে আসে আড্ডা দেওয়ার জন্য। রমজান উপলক্ষে সবাই একটু এইসব বিষয় মেনটেন করতেছে আর কি, আড্ডা একটু কম। ভালো, সকলের উচিত রমজান হলো সংযমের মাস। মানুষ সবাই এখন ঈদের কেনাকাটায় ব্যস্ত। আমরা এখন সংসদ ভবনে একটু সামনের দিকে যাব। ঢাকা শহরে আসলে গাড়ি চালাইতে হলে আপনার এটা মাথায় রাখতেই হবে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। এখানে সবাই এভাবে গাড়ি ব্যবহার করে, কারণ সবাই জানে যে আসলে ঢাকা শহর জায়গাটাই এমন। সংসদ ভবনের ফ্রন্ট সাইড এরিয়া, জায়গাটা আমার কাছে খুব ভালোই লাগে, বেশ নিরিবিলি এরিয়া। ঢাকায় বেশ কিছু স্পট রয়েছে, যেমন সংসদ ভবন, জিয়া উদ্যান, তারপরে হাতিরঝিল, রমনা, এইসব জায়গা নিরিবিলি বেশ ভালো বলা যায়। এছাড়া অভিজাত এলাকা কিছু রয়েছে, যেমন ধানমন্ডি, গুলশান, এসব জায়গার মানুষ তো হেভি লাইফ লিড করে থাকে। যেখানে আড্ডা হওয়ার কথা ছিল, মানুষ এখনও এসেছে, রমজান তো এটা কোনো বিষয় না, তারা হয়তো ইফতারির পরে চলে এসেছে। তো ভালোই লাগলো আর কি। শহরের সবথেকে গুরুত্বপূর্ণ ভবনগুলো এই সংসদ ভবনকে ঘিরেই, এর আশেপাশেই আর কি সব কিছু।
ঢাকা শহরে ড্রাইভিংয়ের ক্ষেত্রে আপনার সব থেকে বেশি মাথায় রাখতে হবে সিএনজি এবং অটো। যে কোনো সময় উপর থেকে মেট্রো রেল যাচ্ছে, ব্যাপারটা খুবই সুন্দর লাগতেছে। তবে একটা বিষয় আমার মাথায় সব থেকে বেশি যেটা ঘুরপাক খাচ্ছিল সেটা হলো সংসদ ভবনের মতো এত গুরুত্বপূর্ণ একটি জায়গায় তার উপর থেকে মেট্রো রেল দেওয়াটা একেবারেই ঠিক হয়নি বলে আমি মনে করি। তবে যারা দিয়েছে হয়তো তারা অনেক চিন্তা ভাবনা করেই দিয়েছেন, তবে এটা ঝুঁকিপূর্ণ থেকেই যায়। আবারও একটা সিগন্যাল পড়ে গেল, কিছু করার নাই, এটুকু সংযত থাকতে হবে, কারণ সিগন্যাল ব্রেক করলে আপনার দুর্ঘটনা হওয়ার চান্স সব থেকে বেশি বেড়ে যায়। নিজের সেফটির জন্য হলেও অন্ততপক্ষে সিগন্যাল ব্রেক করা যাবে না। এই যে দেখুন, দেখছেন দুর্ঘটনা। একটু সময় হলো বললাম যে সিগন্যাল ব্রেক করা যাবে না, সিগন্যাল ব্রেক করা যাবে না। এক্ষেত্রে আসলে দোষটা কার ছিল? যাই হোক, যারাই বাইক রাইড করেন ঢাকা শহরে একটু দেখে শুনে চিনতে তারপর রাইড করতে হবে। এই যে কেউ আসলে সিগন্যাল মানতে চায় না, সবাই ব্যস্ত, হয়তো আমিও এই সারিরই একজন। তবে দুর্ঘটনা যখন আপনার হয়ে যাবে তখন কিন্তু আর দেখার মতো কেউ থাকবে না, যেটা ক্ষতিপূরণ আপনারই হবে। তাই সবসময় চিন্তা করবেন সেফলি বাইক রাইড করার। তো সেফলি বাইক রাইড করলে হয়তো আপনার পরিবারও আপনাকে নিয়ে নিশ্চিন্ত থাকবে। তো আশা করি আমার প্রথম মোটো ব্লগিং আপনাদের কাছে ভালো লেগে থাকবে। তো দোয়া রাখবেন, পরবর্তী ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।